ভাই এটা হচ্ছে আপনার গিয়ে হায়া, নূরে হায়া।
ওয়াও,
এটার কালার হয়ে পাবেন আপনি চারটা, চারটা কালার পেয়ে যাবেন।
নূরে হায়া,
এটা কারণ ওড়না পেয়ে যাচ্ছেন আপনার গিয়ে সাথে প্লাস কাটওয়ার্ক, জি দুই সাইডে আপনার গিয়া কাটওয়ার্ক করা থাকবে, আপনার গিয়া এমব্রয়ডারি করা থাকে, হেভি এমব্রয়ডারি দেখতে।
মাশাআল্লাহ। ওনার দুই সাইডে কাজ থাকবে।
এটা হচ্ছে আমাদের নুরস কালেকশন, অসাধারণ ভাই।
ওয়াও, একটা দারুণ একটা মিষ্টি একটা ড্রেস।
বলে দিচ্ছি পনেরোশো টাকার মধ্যে ব্যবসা শুধুমাত্র আপনারা ফেমাসের মাধ্যমে করতে পারবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ,
মনের মধ্যে বল থাকতে হবে যে আমি পারবো, I have do it, I have do it, I have done it, এটা নিজের মধ্যে থাকতে হবে ভাই।
মানে ব্যবসা করব একটা বিশ্বাস থাকতে হবে।
জীবনের মধ্যে ভাই অনেক কালেকশন আছে, ফেমাসে তো ভাই কালেকশনের অভাব নেই।
মাশাআল্লাহ, চমৎকার।
ফেমাস কিন্তু কাউকে জোর করে না ভাই, আপনি আমার কাছে আসেন জোর করে না, আমরা দাওয়াত দিয়ে থাকি।
ব্যবসা করার যত
আপনি মাল নেন বা না নেন সমস্যা নেই, আপনি আমাদের দোকানে আসেন, এক কাপ চা খেয়ে যান, আমাদের কালেকশনটা দেখে যান ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, গুলি থাকতেছে
কালেকশনের অভাব নেই এখানে। কালারফুল ভাই, এক একটা কালার কালার মানে কালার কালারের কম্বিনেশন দেখেন, একটাতে কতগুলা কালার ভাই।
মাশাআল্লাহ, দেখেন
ফ্লোরাল প্রিন্ট সাধারণ একটা কালেকশন দেখেন, কালারফুল।
মাশাআল্লাহ, দেখেন ওয়াও, চমৎকার থাকতেছে,
এটা এত সফট হবে না যে এক মুষ্টি আপনার চলে আসবে সবটি, দেখেন।
মানে হাতের মুডে চলে আসছে একদম।
হ্যাঁ একদম এক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনারা কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ অনেকগুলি কালেকশন নিয়ে বসে গেছেন নাকি ভাই আজকে?
জি ভাই একদম নিত্য নতুন কালেকশন এটা ভাই, দৈনন্দিন কালেকশন এগুলা।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা একটু বলে দিন তো ভাই।
আমাদের অ্যাড্রেসটা অত্যন্ত সহজ, সেকশন এগারো, ব্লক সি, রোড এগারো, লাইন এক, দোকান নাম্বার এক, বা ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে। যারা আমাদের অ্যাড্রেসটা বুঝতে সমস্যা হচ্ছে, স্ক্রিনে WhatsApp number, imo number, hotline number দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ সঠিকভাবে আমাদের দোকানে এসে মালটা পারচেস করে নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের জায়গায় বলে একদম স্বল্প পুঁজিতে ব্যবসা করার সুযোগ আছে বলে,
তথ্যটা একদম ভাই সঠিক, মাত্র পনেরোশো টাকা দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো। আমাদের থ্রি পিসের ব্যবসা ভাই, থ্রি থ্রি পিসের ব্যবসা, এটা কোনো ভুল তথ্য না, সঠিক তথ্য।
থ্রি পিসের ব্যবসা। আচ্ছা,
যারা নতুন উদ্যোক্তা, যাদের কাছে পুঁজি নেয়, স্বল্প পুঁজি নিয়ে পনেরোশো টাকা দিয়ে আপনারা আপনাকে নিজেকে যাচাই করে নিতে পারবেন। দেখেন কালেকশন গুলো দেখেন ভাই, অসাধারণ কালেকশন।
এই মাশাআল্লাহ সব কালেকশন দেখেন।
এগুলো আপনাকে পনেরোশো টাকার মধ্যে ব্যবসা শুরু করে নিতে পারবেন।
আচ্ছা
শর্ত একটাই, যারা ঢাকা জেলার ভিতরে আমাদের দোকান থেকে চার থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে আছেন তারা শুধু।
আচ্ছা, এই যে একটা পার্পেল কালারের ভিতরে নাকি ভাই?
জি জি ভাই, এটা হচ্ছে আপনার গিয়ে হায়া, নূরে হায়া।
ওয়াও,
এটার কালার হয়ে পাবেন আপনি চারটা, চারটা কালার পেয়ে যাবেন।
নূরে হায়া।
এটা ওড়নাটা দেখেন, অসাধারণ ওড়না পেয়ে যাচ্ছেন আপনার গিয়ে সাথে প্লাস কাটওয়ার্ক, জি দুই সাইডে আপনার গিয়া কাটওয়ার্ক করা থাকবে, আপনার গিয়া এমব্রয়ডারি করা থাকে, হেভি এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন আপনারা, প্লাস সিকুইন্স, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ, ওনার দুই সাইডে কাজ থাকবে। আচ্ছা,
এরপর আসছি আরেকটা, এটা হচ্ছে আপনার গিয়া নতুন একটা খানওয়াল কালেকশন। কানওয়াল কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন এই যে এটা কিন্তু প্যানেলে একটা দারুণ কাজ থাকতেছে।
দেখেন আপনার গিয়া না দেখালেই নয়, আপনার গিয়া প্যানেলটা দেখতে পাচ্ছেন ভাই, অসাধারণ অসাধারণ।
ওয়াও
আপনার গিয়ে স্টেপ হবে, ফ্লোর প্রিন্ট হবে, একটার মধ্যে সব হবে, প্লাস লটকন পেয়ে যাবেন আপনারা। অসাধারণ একটা কালেকশন এটা। এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি ভাইজান, না দেখালে না। ওড়নাটা পুরো ফুললি ফ্লোরা প্রিন্ট পাবেন, প্লাস আপনার গিয়া প্যানেলে আপনার গিয়া দুই সাইডে কাটওয়ার্ক কাজ পাবেন, প্লাস আপনার গিয়া কন্টেস্ট সুতাও পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, দুই সাইডে কাজ থাকতেছে।
এটার সাথে দুই ধরনের সুতা পেয়ে যাবেন, কাটওয়ার্ক প্লাস আপনার গিয়া বোরিং এর কাজও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
তারপর হচ্ছে আপনার গিয়া আর একটা নুটস, এটা হচ্ছে আমাদের নুটস কালেকশন, অসাধারণ ভাই।
ওয়াও, একটা দারুণ একটা মিষ্টি একটা ড্রেস,
বলে দিচ্ছি পনেরোশো টাকার মধ্যে ব্যবসা শুধুমাত্র আপনারা ফেমাসের মাধ্যমে করতে পারবেন, ফেমাসের মাধ্যমে করতে পারবেন ভাই।
ফেমাস সিল্কের মাধ্যমেই করতে পারবে,
পনেরোশো টাকা কেউ দিবে না। আপনি আপনাকে যদি ব্যবসার উপযুক্ত কিনা, আপনি দুই পিস দুইটা সেট নিয়ে একটা সেট নিয়ে আপনি ব্যবসা দেখেন, সেট নেন, চেষ্টা করেন, বুস্ট করেন, ইনশাআল্লাহ বরকত আল্লাহই দিবে, ঠিক আছে।
চেষ্টা করতে পারে নাকি?
কিন্তু মনের মধ্যে বল থাকতে হবে যে আমি পারবো, I have do it, I have do it, I have done it, এটা নিজের মধ্যে থাকতে হবে ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, মানে ব্যবসা করব একটা বিশ্বাস থাকতে হবে।
যদি না থাকে তাহলে ব্যবসা থেকে আপনার ব্যবসার যোগ্য না ভাই, তাহলে ব্যবসা করে না। যদি ব্যবসা করতে চান তাহলে আপনাকে নিজের আত্মবিশ্বাসটা বাড়াতে হবে।
ওয়াও, কালোর ভিতরে মাশাআল্লাহ দেখেন, এটা হবে প্যানেলে কাজটা নাকি বোরিং এর কাজ করা থাকবে নাকি?
মাশাআল্লাহ, প্যানেলে দেখেন ভাই, দেখেন ভাই অসাধারণ একটা কালেকশন ভাই।
দারুণ কালেকশন থাকতেছে
আপনার গলাটা তো কাজ পেয়ে যাচ্ছে আপনার গিয়া দেখেন, এটা হচ্ছে আপনার গিয়া ওড়না রূপারটা, এটা হচ্ছে আপনার গিয়া পাঁচ হাত নামাজি রূপারটা।
মাশাআল্লাহ। এটা হবে ওড়নাটা।
দেখেন ভাই প্যানেলটা দেখতে পাচ্ছেন,
আচ্ছা এই যে দেখেন পাঁচ হাত নামাজি দুপাট্টা থাকতেছে নাকি?
অসাধারণ। আপনার গিয়া বোরিং এর কাজও পেয়ে যাচ্ছেন প্যানেলে।
আচ্ছা
এরপর দেখাচ্ছি আপনাকে এটা লোন, এই যে লোন, এগুলো আপনি এইগুলা নিয়ে আপনি ব্যবসা করেন, আপনি ব্যবসার উপযুক্ত কিনা এটা নিয়ে আপনি দুই পিস যাচাই এক সেট মাল নেন, আপনি এক সেট মাল নিয়ে আপনি আপনাকে যাচাই করে নেন যে আপনি ব্যবসা করতে পারবেন কিনা।
লোনের ভিতরে এরকম ফ্রি সাইজ থাকবে না, যাচাই করতে পারবে নাকি?
ব্যবসা ভাই বরকত তো দিবে আল্লাহ, চেষ্টা করতে হবে, বরকত তো দিবে আল্লাহ, আপনাকে বিশ্বাস রাখতে হবে ভাই যে না এটা আমি পারবো।
আচ্ছা চেষ্টা করতে হবে ওনাদেরকে।
তারপর আরেকটা কালেকশন দেখেন, এগুলা এগুলোর মধ্যে ভাই অনেক কালেকশন আছে, ফেমাসে তো ভাই কালেকশনের অভাব নাই।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার।
এটা কারিজমা।
দেখেন এটা ওড়নাটা দেখেন ভাই, অসাধারণ ওড়নাটা।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হবে ওড়নাটা, গরমের এসি।
এটা হচ্ছে ভাই গরমের এসি, গরমের এসি। হ্যাঁ, যারা ভাই খুবই গরম লাগে ভাই, মানে কাপড় মানে সহ্য করতে পারে না, জর্জেট তো অনেকে পরে না, এইগুলো খুঁজে ভাই তারা,
আচ্ছা একদম এগুলি পরলে একদম ঠান্ডা লাগবে মাশাআল্লাহ।
ঠান্ডা মানে শীতল হয়ে যাবে ভাই, মন শীতল হয়ে যাবে ভাই।
এই যে বডিগুলি দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট হবে নাকি?
জি, যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে ছবি পাঠান, আমরা দামটা বলে দেবো আপনাকে।
এই যে
আপনি চাইলে আপনি নিতে পারেন, যদি মনে করেন যে না হচ্ছে না তাহলে আপনি ফেমাস কিন্তু কাউকে জোর করে না ভাই, আপনি আমার কাছে আসেন জোর করে না, আমরা দাওয়াত দিয়ে থাকি।
ব্যবসা করার যত।
আপনি মাল নেন বা না নেন সমস্যা নেই, আপনি আমাদের দোকানে আসেন, এক কাপ চা খেয়ে যান, আমাদের কালেকশনটা দেখে যান ভাই, কালেকশনের অভাব নেই এখানে।
আচ্ছা মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কি।
সম্পূর্ণ কালারফুল কালেকশন গুলি থাকছে।
কালারফুল ভাই, একটা কালার কালার মানে কালার কালারের কম্বিনেশন দেখেন, একটাতে কতগুলা কালার ভাই, ফ্লোরা প্রিন্ট এগুলা, এগুলাকে আমরা বলে থাকি ফ্লোরা প্রিন্ট, ঠিক আছে।
মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ দেখেন। আচ্ছা এই যে দেখেন, ওয়াও চমৎকার থাকতেছে কারিজমার ভিতরে নাকি?
এই যে ভাই অসাধারণ একটা কালেকশন দেখেন, কালারফুল। এখানে হচ্ছে রঙের, জি হ্যাঁ, এটা এটা পেয়ে যাচ্ছেন আপনি জর্জেট ওড়নাতে।
আচ্ছা
দেখেন এই যে জর্জেট ওড়না, হ্যাঁ জর্জেট ওড়না, জি।
এই যেটা হবে দোপাট্টাটা নাকি জর্জেট ওড়নার ভিতরে থাকতেছে,
এটা এত সফট হবে ওড়না যে এক মুষ্টে আপনার চলে আসবে সবটি, দেখেন।
মানে হাতের মুডে চলে আসছে একদম।
হ্যাঁ একদম এক মুষ্টে। অনেকে জর্জেট ওড়না খুঁজে, ঠিক আছে, জর্জেট ওড়না ছাড়া পরে না, তাদের জন্য ভাই এটা একটা চলে আসছে এখন।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে এটা হবে প্যানেলে কাজ থাকতেছে, নোটস
এটা হচ্ছে আপনার কি নুডস, আগা নুডস, হ্যাঁ এটা হচ্ছে আগা নুডস। আগা নুডসের এই যে দেখেন ভাই প্যানেলটা দেখেন ভাই, প্যানেল পোর্শনটা দেখতে পারছেন আপনার গিয়া, আর এটাতে সিকুয়েন্স করা আছে, হেভি ওয়ার্ক করা আছে, এগুলো হেভি ওয়ার্ক করা আছে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার
প্লাস আপনার গিয়া নেক পোর্শনে কাজ করা থাকবে আপনার গিয়া। এটার ওড়নাটা আপনি পেয়ে যাবেন আপনার গিয়া মাসলিন অর্গেনজার মধ্যে, দেখেন মাসলিন অর্গেনজার মধ্যে পেয়ে যাবেন।
মাসলিন অর্গানজার ভিতরে ওড়না থাকতেছে,
প্লাস ওড়নার দুই সাইড আপনার গিয়া লেস ওয়ার্ক করা থাকবে আপনার গিয়া।
লেস ওয়ার্ক থাকতেছে।
এটা অসাধারণ একটা ডিজাইন, এটার মধ্যে আপনি দুইটা কালার পেয়ে যাবেন, যেটা যে কয়টা কালার হবে সেই সেট ধরে নিতে হবে।
আচ্ছা পুরো সেট ধইরে নিতে হবে।
আমি আবার বলে দিই, আমাদের হচ্ছে আপনার অনলাইনে আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে, কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা পারচেস করতে পারেন, কিন্তু শর্ত একটা, মিনিমাম আপনাকে দশ হাজার টাকা প্রোডাক্ট কিনতে হবে। দশ হাজার টাকা প্রোডাক্ট কিনে আপনাকে মিনিমাম চার হাজার টাকা অগ্রিম পে করতে হবে, বাকি টাকাটা কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে পে করতে হবে। তারপর আপনি মাল তুলে নেবেন।
এই যে মাশাআল্লাহ।
এই ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা ওড়না, পাঁচ হাত নামাজি ওড়নার মতনই লম্বা হবে ভাই, এটার প্রস্থটাও অনেক।
আচ্ছা
এগুলো হচ্ছে পার্টি ওয়্যার, এগুলো হচ্ছে পার্টি ওয়্যার।
আচ্ছা
অনেক মুরব্বীরা আছে যারা অর্গি আপনার গিয়া জর্জেট পরতে পারে না, আপনার গিয়া অর্গেঞ্জা পরতে পারে, তাদের জন্য হচ্ছে এটা, বয়স্ক মুরব্বীদের জন্য এটা হচ্ছে আপনার গিয়া সুতির মধ্যে পার্টি ওয়্যার, এটাকে বলা যায় সুতির মধ্যে পার্টি ওয়্যার হবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, একটু স্ট্যান্ডার্ড লেভেলের একদম।
এটা হচ্ছে আমাদের, হ্যাঁ, কারণ মুরব্বীরা তো ওই ধরনের কাপড় পরতে পারে না সুতি ছাড়া, আর এইগুলো হচ্ছে সেই সুতি।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম বিগ সাইজের ওড়না।
দেখেন ওড়নাটাও দেখেন বড় বড় সড়ো ওড়না হবে। আপনার কি ওয়ার্কটা এখন বোঝা যাচ্ছে না, এখানে ওয়ার্কটা ওয়ার্ক গুলো কোথায় বোঝা যাবে, দেখেন ব্যাক পার্টে ওয়ার্ক গুলো বোঝা যাবে, দেখেন।
ব্যাক সাইডটা দেখলে এটার কাজটা বোঝা যাবে যে কি সুতা দিয়ে কাজ করা থাকতেছে।
হ্যাঁ এই যে, হ্যাঁ।
আচ্ছা এটা কি?
এরপর হচ্ছে ভাই এটা, এই প্রোডাক্ট তো একটা ভাইরাল হয়ে গেছে ভাই,
ভাইরাল কালেকশন।
ওয়াও, একদম
এটাকে আমরাও ছাড়তে পারছি না, প্রোডাক্টটা আমাদেরকে ছাড়তে পারতেছে না, কেউ কাউকে ছাড়ছে না, কাস্টমারও ছাড়ছে না।
মানে কেউ কাউকে ছাড়া চলতেছে না
এটা এত ভাইরাল, এত ভাইরাল ভাই, এটা নিয়ে আপনার ইয়া দোকানে উঠালে এটা দোকানের মানটা বাড়াবে ভাই, এই প্রোডাক্টটা দোকানের মান বাড়াবে, অটো বাড়াবে ভাই।
একদম। মাশাআল্লাহ,
এটা রাখেন আপনি, আপনি মিনিমাম আপনার ইয়ে প্রোডাক্টটা আপনার ইয়ে হাজার থেকে বারোশো টাকা লাভ করতে পারবেন। এটা ওড়না পেয়ে যাবেন আপনার ইয়ে কোটা, কোটার পাশে আপনার ইয়ে অর্গেনজা
এই যে দেখেন মাস এটা হবে ওড়নাটা থাকতেছে চমৎকার দেখেন একদম
অর্গে তারপরে হ্যাঁ তারপর আপনার অর্গেনজা পাশে থাকবে অর্গেনজা প্যানেলটা, প্যানেলের পাশে আবার আরেকটা প্যানেল থাকবে কোটা প্যানেল। এটার মধ্যে হ্যাঁ কোটা প্যানেল থাকবে আপনার গিয়ে তিন পার্ট হবে এই ওড়নাটা।
কোটা প্যানেল। আচ্ছা, তারপর থাকতেছে
এরপর হচ্ছে আপনার গিয়ে হেভি ওয়ার্ক করা, আপনার গিয়ে অল ওভার বডিতে পুরো হেভি ওয়ার্ক করা, plus sequins plus multi colour সুতা পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
এটা অসাধারণ। এটা হচ্ছে আপনার গিয়া জ্যাকেট জর্জেটের মধ্যে,
এই যে দেখেন এটা হবে ওড়নাটা।
এই যে ভাই অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ ওড়না।
ওয়াও, আচ্ছা,
এরপর দেখাচ্ছি একটা অর্গেনজার মধ্যে ভাইজান, অর্গেনজা ফেব্রিক্স হবে এটা।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন।
দেখেন এটা হচ্ছে আপনার নেকে নেকে যে ডিজাইনটা হচ্ছে এটা হচ্ছে নেকলেসের মতন ডিজাইন ভাই। হ্যাঁ দেখেন ভাই,
নেকলেস, মানে এটা নিলে কি নেকলেস লাগবে না,
মেবি লাগতে নাও পারে
একদম যে ডিজাইন করা থাকতেছে নাকি, মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার থাকতেছে।
ভাই। দেখেন ওয়ার্কটা দেখেন ভাই। ওকে ভাই, এরপর দেখাচ্ছি এটার ওড়না।
আচ্ছা, এটা হলো বডিটা, এই যে এটার হবে ওড়নাটা, মাশাআল্লাহ এটার ওড়নাটা থাকতেছে দেখেন।
জি অসাধারণ ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে সলিড কালার, এটাকে আমরা সলিড কালার বলে থাকি, এটা ডিপ কালার বলে অনেকে, কিন্তু এটা হচ্ছে সলিড কালার।
আচ্ছা, তারপর এই ওয়াও,
এরপর দেখেন একটা লাইট কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে আপনার গিয়া বাটারফ্লাই, এটার নাম হচ্ছে আপনার গিয়া সাদাবাহার। এটা হচ্ছে সাদাবাহারের মধ্যে দেখেন ওয়ার্কটা দেখেন, হ্যান্ড ওয়ার্কটা দেখেন, হ্যান্ড ওয়ার্ক।
এই যে দেখেন মাস হ্যান্ড ওয়ার্ক থাকতেছে।
হ্যাঁ
আচ্ছা, এটা হবে বডিটা নাকি?
জি বডিটা, এটা বডি হবে।
আচ্ছা
এটা ওড়নাটা দেখে দেখতে পাবেন এখন পুরো আপনার গিয়া রোজ রোজ এমব্রয়ডারি করা থাকবে।
মাশাআল্লাহ, এটা হবে ওড়নাটা,
এটা হচ্ছে রোজ এমব্রয়ডারি করা, এটা পুরো পাশে আপনার গিয়া কাটওয়ার্ক থাকবে বোরিং এর সাথে।
রোজ এমব্রয়ডারি করা থাকতেছে আর কাটওয়ার্কের কাজ করা থাকতেছে।
জি এটা হচ্ছে রেড লাভারের জন্য,
আচ্ছা, রেড লাভার যাদের একদম সিঁদুর লালের ভিতর থাকতেছে নাকি?
রেড লাভার, এই যে দেখেন একদম পুরো টকটকা লাল বলা হয় এটাকে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আপনারা ওয়ার্কটা দেখতে পাচ্ছেন নিখুঁত ভাবে করা আছে।
মাশাআল্লাহ
আপনার কোনোটার সাথে কোনোটাই ই নাই, জোড়া বোঝা যাচ্ছে না, পুরো হেভি ওয়ার্ক করা। এটা প্যানেল পোর্শনটা দেখতে পারবেন এখন, দেখেন প্যানেল পোর্শনটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, কাজটা দেখেন চমৎকার।
এটার সাথে বলে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সেকশন এগারো ব্লক সি রোড এগারো লাইন এক দোকান নাম্বার এক, ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে। ইনশাআল্লাহ যদি কারো সমস্যা হয় স্ক্রিনে WhatsApp number, imo number, hotline number দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সঠিকভাবে আমাদের দোকানে চলে আসতে পারবেন। আজকে এই পর্যন্তই থাক, আগামী ভিডিওতে আবার দেখাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।